জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu. বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের কাছে কৃষ্ণকালী মায়ের কিছু আপডেট নিয়ে। আমি রোজ কিছু না কিছু আপডেট দিয়ে থাকি, আপনারা সকলেই জানেন। আমি আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, আর আমার স্ক্রিনের মধ্যে যে ভিডিও আপনাদেরকে শেয়ার করে থাকি সেটা হলো আমাদের কৃষ্ণকালী মাকে দেখিয়ে থাকি। আর মঙ্গলা মাকে তো আপনারা অনেকেই চেনেন, সেই মঙ্গলা মাকেও আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। আজকে সেই একইভাবে আমি আবারও একটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম, খুব গুরুত্বপূর্ণ। তার আগে জেনে নিই আপনারা সবাই কেমন আছেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আজকে চলুন আপনাদেরকে বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, আপডেট দেওয়া শুরু করি। তার আগে কিছু ধর্মতত্ত্ব কথা বা ভগবান তত্ত্ব কথা আমি কিছু আলোচনা করতে চাই। আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে একমত প্রকাশ করবেন। কৃষ্ণকালী মায়ের যে চার হাত, সেটা তো আমাদের সকল ভক্তরই জানা আছে। তো সেই চার হাত বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। তার আগে আমি সকল বন্ধুদেরকে একটাই অনুরোধ করব, যারা আমার নতুন বন্ধু, যাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছেছে, তারা অবশ্যই ভিডিওটি এড়িয়ে যাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে আমার চ্যানেলের সাথে যোগ দিয়ে আমার সাথে থাকুন। তাহলে আপনি রোজ কৃষ্ণকালী মায়ের মন্দিরের সমস্ত ঘটনা বা বৃত্তান্ত বা আপডেট বা তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবো, আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার সাথে এত সুন্দরভাবে থাকার জন্য। তো চলুন জেনে নিই আমাদের কৃষ্ণকালী মায়ের চার হাতের যে মহিমা, সেই মহিমার কথা একবার জেনে নিই। তারপরে আমি আপডেট কথা বলবো, যেটা আমাদের কৃষ্ণকালী মায়ের আপডেট আমি দিয়ে থাকি প্রত্যেক দিন, সেটা। তো চলুন শুনতে থাকুন ভয়েস আর ভিডিও দেখতে থাকুন, মাকে ভক্তি ভরে দেখুন আর মায়ের নাম জপ করতে থাকুন। শারদীয়া দুর্গাপূজার সময় মা দুর্গার একটি বিশেষ রূপ হল কৃষ্ণকালী, যিনি শ্যামাবর্ণের। মা কালীর এই বিশেষ রূপের বর্ণনা এবং চার হাতের তাৎপর্য আমি আজকে বিশ্লেষণ করব এই ভিডিওর মাধ্যমে।
কৃষ্ণকালীর চারটি হাত চারটি ভিন্ন তাৎপর্য বহন করে। প্রথম হাত, মায়ের এই হাত সাধারণত একটি খড়গ বা তলোয়ার থাকে। এটি অশুভ শক্তিকে বিনাশ করার প্রতীক। এই খড়গ দ্বারা মা তার ভক্তদের সমস্ত বাধা বিপত্তি এবং অশুভ শক্তির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করেন। ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন ধরাধামে ভক্তদের রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য। তাই তিনি সৃষ্টির কর্তা, সৃষ্টি করেছেন যিনি, তিনি কর্তব্য পালন করছেন। তাই দ্বিতীয় হাতের কাজ দেখুন, মায়ের যে দ্বিতীয় হাত আছে, এই হাতে সাধারণত একটি অসুর বা রাক্ষসের ছিন্ন মস্তক থাকে। এটি অহংকার, লোভ এবং সকল খারাপ প্রবৃত্তিতে দমন করার প্রতীক। এটি বোঝায় যে মা তার ভক্তদের মধ্যে থাকা নেতিবাচক গুণাবলীকে বিনাশ করেন। যুগে যুগে অসুররা দমনের জন্য আমাদের ভগবান অবতীর্ণ হয়েছে নানা রূপে। ধরাধামে আমাদের যে কৃষ্ণ প্রচারের মাধ্যমে যে ভক্তদেরকে আমাদের ভগবানের কাছে নিয়ে যাওয়ার কাজটা, সেটাতেও কিন্তু বাধা এসেছে অনেকবার। তাই ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন ধরাধামে। এবার আসি কৃষ্ণকালী মায়ের তৃতীয় হাতের কথা। তৃতীয় হাতটি হলো বরাভয় মুদ্রায় থাকে। এই হাত দিয়ে মা তার ভক্তদের আশীর্বাদ করেন এবং তাদের ভয় দূর করেন। এটি সুরক্ষা ও নির্ভয়তার প্রতীক। ভক্তদেরকে নির্ভয় প্রদান করেন এই হাত দ্বারা, যাতে ভক্তরা না ভীত হয়, ভক্তরা না ভীত হয়ে ভগবানের হাত ছেড়ে দেন। তাই তিনি এই বরাভয় মুদ্রায় থাকেন, যাতে ভক্তরা সুরক্ষা থাকেন এবং নির্ভয় থাকেন। এবার আসি মায়ের চতুর্থ হাত। এই চতুর্থ হাতটি অভয় মুদ্রায় থাকে। এই হাত দিয়ে মা তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এটি অভয় এবং আশ্বাসের প্রতীক। তিনি এই হাত দ্বারা আশ্বাস দেন তিনি আছেন, থাকবেন চিরকাল তাদের পাশে, মানে আমাদের মতো ভক্তদের পাশে তিনি আছেন, অবশ্যই আছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই চার হাতের দ্বারা মা কী কী আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। প্রত্যেকবার ভগবান এক এক রূপে অবতীর্ণ হয়েছে আমাদের ধরাধামে, আর প্রত্যেকবার ভগবান অন্য অন্য রূপে অন্য অন্যভাবে অসুরদেরকে বধ করেছেন। যেমন আমাদের কিছুদিন পরেই আসছে দুর্গাপুজো। এই দুর্গাদেবী মায়ের 10 হাত, এই 10 হাতেরও ভিন্ন ভিন্ন অর্থ আছে। প্রত্যেকটা হাতের এক একটা অর্থ বোঝায় আমাদেরকে, ভক্তদেরকে।
এই চার হাতের মাধ্যমে মা কৃষ্ণকালী ভক্তদের জীবনে শান্তি, সুরক্ষা এবং আধ্যাত্মিক উন্নতির বার্তা দেন। যতটা পারবেন ভগবানের কথা শ্রবণ করবেন, ভগবানের কথা প্রচার করবেন। যে শোনে সেও পুণ্য করবে, যে শোনাবে সেও অধিক পুণ্য করবে। যে পাপী সে তো পাপ করবেই, তাই বলে সেই রাস্তা ধরা অনুচিত। তাই জন্য আপনাদেরকে বলবো, এই কমেন্টের মাধ্যমে আপনারা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যান, কমেন্টে লিখে যান জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।